আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। আজকের এই শীতের সকালে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম, কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে রাখবেন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আমার একটি কথা জানো এবং অপরকে জানিয়ে দাও এবং আমার কথা মতো আমল করো, অবশ্যই তোমরা পরকালে জান্নাত লাভ করবে। এবং তোমার এই কথা শুনে আরেকজন যদি এটা আমল করে, সে নেকি পাবে এবং তুমিও নেকি পাবে, কারো নেকি কোনো কর্তন করা হবে না। সহিহ হাদিস বুখারী শরীফে আসছে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কোনো এক বন্দাকে ডাক দিয়ে বলবেন, হে আমার বন্দা, আমাকে তুমি খাবার দিলে না? উত্তরে বন্দা বলবেন, হে আমার মালিক, হে আমার পালনকর্তা, হে আমার রিজিকদাতা, সব কিছুই তো আপনি আমাকে দেন, আমি আপনাকে কি করে দেব? উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার প্রতিবেশী না খেয়েছিল, তুমি তারে খাবার দিলে না কেন? যদি তুমি তাকে খাবার দিতে, সেই খাবারটি আমার খাবার হয়ে যেত, আমি খেয়ে ফেলতাম। সুবহানাল্লাহ, কত বড় কথা। কিন্তু কোনো হাদিস গ্রন্থে কথা বলেন নাই যে আপনারা লক্ষ টাকা খরচ করে বড় প্যান্ডেল করে একজন আলেমকে দাওয়াত করে এনে ওয়াজ শুনবেন আর আলেমকে হাজার হাজার টাকা দিয়ে দিবেন, সেখানে আপনাকে আল্লাহ খুশি হবে। মনে রাখবেন, পীরের দরবার বলেন, মাহফিলের দরবার বলেন, যে কোনো উৎসবের দরবার বলেন, কোনটাতে এই কথা আল্লাহ বলেননি। যদি আপনি আপনার প্রতিবেশী কেউ না খেয়ে আছে, তার হাতে যদি খাবার তুলে দেন, এর চেয়ে আর নেক কাজ কিছুই হতে পারে না। ওই খাবারটা খেয়ে যখন ওই ক্ষুধার্ত লোকটা হাসে, সেই হাসিটা আল্লাহর হাসি, মনে রাখবেন, আল্লাহ অনেক খুশি হয়। আজকে আপনি দেখবেন ইউটিউবে, ফেসবুকে যারা কাজ করে, অনেকেই দেখবেন তারা গরিবদেরকে টাকা বিলিয়ে দিচ্ছে, কত মহৎ কাজ তারা করছে। কিন্তু কোনো আলেম যাদের নাকি ওয়াজ করে তাহলে পঞ্চাশ হাজার, এক লাখ, বিশ হাজার টাকা দেন, দেখবেন ওরা কোনোদিন কোনো গরিবকে টাকা দেয় না, কারণ ওনাদের নিজেদেরই অভাব দূর হয় না।
পিসাব বলেন, যে নামেই ডাকেন না কেন, তারা কোনো দিন গরিবকে সাহায্য করে না, বরঞ্চ তাদেরকে টাকা দিলে এটা প্রশ্ন করে না এই লোকটা কি গরিব নাকি লোকটা টাকা দেওয়ার উপযুক্ত আছে। তারা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিল্ডিং করছে, বাড়ি করছে, দুনিয়া সাজাচ্ছে, আর ও আজ মানুষকে বলে দুনিয়া ছাড়ো। তাই আমি সবাই সবাইকে অনুরোধ করব, আল্লাহ এবং আল্লাহর রসুল যেইভাবে যেটা করতে বলেছেন সেটা করুন। প্রতিবেশী না খেয়ে থাকলে তাহলে খাবার দিন, প্রতিবেশী শীতের কাপড় না থাকলে শীতের কাপড় দিন, টাকা থাকলে টাকা দিয়ে সহযোগিতা করুন, আপনি পরকালে নাজাতের নাস্তা পেয়ে যাবেন। এটা আমার কথা না, এটা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এবং তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাই আসুন আমরা সবাই সহিশুদ্ধ আমল করি, জান্নাত লাভের চেষ্টা করি, বেদাত কুফর থেকে বেঁচে থাকি। ধন্যবাদ সবাইকে।